নমস্কার, আপনারা দেখছেন Sipra Saha Rojnamcha blog. আজকে হাঁসের ডিমের কারি করব, আলু, পেঁয়াজকলি আর ফুলকপি দিয়ে, মটরশুঁটিও দেব। কী কী লাগছে দেখিয়ে দিই। পেঁয়াজকলি কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি, এটাও কেটে ধোয়া, ফুলকপি কেটে ধুয়ে রেখেছি, মটরশুঁটি ধোয়া আছে, পেঁয়াজ কাটা আছে। আরও জিনিস লাগবে সেগুলো দেখাচ্ছি। হাঁসের ডিমের কারি যেহেতু হাঁসের ডিম তো লাগছেই, তার সঙ্গে লাগছে সর্ষের তেলে রান্না করব। সর্ষের তেল, টমেটো গ্রেট করে রেখেছি, আদা আর রসুন গ্রেট করে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, টমেটো কেটে রেখেছি। ওই গ্রেট করা ছাড়াও এটা লাগছে। আর এখানে একটা পেস্ট বানিয়ে রেখেছি, ধনে, জিরে, শুকনো লঙ্কা, হলুদ, গোটা গুঁড়ো গরম মশলা লাগছে। আর লাগছে গোটা গরম মশলা, ফোড়নে দেব জিরে, ফোড়নে দেব নুন, মিষ্টি রেখেছি, সেটা লাগবে। চলুন এবার রান্নাটা করি। তেল গরম হয়ে গেছে, রান্নাতে চলে আসলাম। একটুখানি হলুদ গুঁড়ো দেব তেলের মধ্যে। একটু নুন দেব। আগে ডিমগুলো ভেজে নেব। গ্যাসটা কমিয়ে রেখেছি, নালে ফাটবে। ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ফুলকপি আর আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো দিয়ে দেবো, একসাথে দুটোই ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব।
একটু হলুদ দেব হালকা করে, আর একটু নুন দেব, দিয়ে এগুলো ভেজে নেব। ফুলকপি আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেতেই গোটা গরম মশলা ফোড়ন দেবো আর জিরে ফোড়ন দেবো। ফোড়নটা একটু হলে, একটু ফোড়নটা ভাজা ভাজা হলে তারপরে পেঁয়াজ ভাজাটা দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দেব। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন গ্রেট করা যেটা সেটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটা ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার গ্রেট করা টমেটোটা দেব আর মশলার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে তেল ছাড়া অবধি এটা রান্না করব। নুন মিষ্টিটাও দিয়ে দেবো।
এটা কষিয়ে নেব তেল ছাড়া অবধি। তেল যখন ছাড়বে তখন সবজিগুলো দেব। এখন কষিয়ে নেব। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার আলু কপি টপিগুলো দিয়ে দেবো। মটরশুঁটিটা দেবো। আলু কপিটাও দিয়ে দেবো। এবার আলু কপি মটরশুঁটি দিয়ে কষিয়ে নেব। পেঁয়াজ কলিটাও দিয়ে দেবো। সব দিয়ে এবার কষিয়ে নেব। একটু চাপা দেব, চাপা দিয়ে কষিয়ে নেব। আলু কপি পেঁয়াজ কলি সব কষানো হয়ে গেছে। এবার গ্রেভি করার জন্য জল দিয়ে দেবো। আর একটুখানি জল দেব। ডিমগুলো এখন দেবো না, আলু কপিটা সেদ্ধ হওয়া অবধি এটাকে সেদ্ধ করে নেব। এবার দেখব আলু সেদ্ধ হয়ে গেছে, কপিও সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কলিও মজে গেছে। এবার ডিমটা দিয়ে দেবো। আর যে টমেটোগুলো কাঁচা ছিল সেগুলো দেবো, কাঁচা চেরা লঙ্কাগুলো দেবো। টমেটোগুলো মুখে পড়বে, ওই জন্য একদম লাস্টে দিচ্ছি, যাতে কাঁচা মানে মুখে পড়লে ভালো লাগবে। জাস্ট একটু চাপা দিয়ে 2 মিনিট রাখবো।
একটু ফুটে গেছে, টমেটোগুলো মজে গেছে হালকা হালকা। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। থালিটা নিয়ে চলে আসলাম। থালিতে আছে ভাত, পাতিলেবু, কাঁচা লঙ্কা, স্যালাডে আছে লেটুস পাতা, পেঁয়াজ, টমেটো, শসা, কড়াইশুঁটি, বেগুন দিয়ে পিদিং শাক ভাজা, সজনা ফুলের বড়া আর হাঁসের ডিমের ফুলকপি পেঁয়াজকলি দিয়ে কারিটা রেখেছি, যেটা আজকে রান্না করলাম। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।